তাদের কথা বলছো তোমাকে আরে আসতেছি কে ভাল লাগে না ভাবি ভালো আছেন ভালো আছেন মামি তোরা ওই ভাই আইতে কইছিল একটু দরকার আছে তো আর আমরা চার পাঁচ দিন থাক ময়ের জন্য আইছি কি দরকার কি দরকার আছে ভাই সাথে কামনি কেন মানে ভাইকে বলা যাবে ভাইয়ের বউকে বলা যাবে না না বলা যায় তো যদি শয়তান না কি কিছু বললি নাকি ভাই এই দাঁড়া পরে ভাই পরে ভাই করিস বল কেন আসছিস এ বাড়িতে এই বাড়িতে কেন আসছিস আচ্ছা আমাকে একটা কথা বলতো আমি যে তোদেরকে এত অপমান করে এই বাড়িতে আসলে তোদের কি লজ্জা শরম নাই বে লজ্জার মতো বেহার মতো কেন এই বাড়িতে বারবার আসিস কেন আসিস বলতো আচ্ছা মামি এদিকে আসেন আমি কইতাছি আপনারে

তোরা দুইজন দৌড়ে কেন ঘরে ঢুকলি ঘরে ঢুকবো না বড় তোর বাপে আপনার বাপের এই মুখ সামলে কথা বল মায়ের সাথে আপনারা মুখ সামলে কথা কই এই তুই এবারে কেন আসছিস কেন আসছিস বল দে মম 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 না 100 বার আমো 1000 বার আমো তাই নাকি 100 বার 1000 বার আসবি না ওঠ ওঠ না ওঠ ওঠ ভাই দেখ শুন শুন তুমি কেমন আছো ভালো আছো ওই আপনি অতিরিক্ত কথা বলেন কথা কম বলবেন কই থেকে শয়তান মতন ঢুকে পড়ে বাসায় আমি কিছু বুঝি না গেট লাগাস না তুমি ঠিকই বলছো আব্বা দরজা খোলা পাইছে আর দুটো শয়তান ঢুকে পড়ছে ঘরের ভিতর একবারে কারেক্ট কথা বলছো গত 4 দিন আগে আমার ঘরে দুটো শয়তান ঢুকছে এই দুটো শয়তান আমি বের করতে পারতাছি না মানে কাদের কথা বলছো তুমি এই জামাই কি বলো তুমি হাবা ষাট দিন আগে আমার ঘরে গত ষাট দিন আগে দুইটা শতান ঢুকছে জানেন না এই দুইটা শতান বাইরে করতে পারতি না কি বুঝতে চাও আমি তুমি কি আমার মা বাবা কপন করতেছ অপমান কি জন্য করব বলো আমার বাড়িতে আমার বোন আর ভাগ্নি যদি দরজা খুইলা ঢোকাতে যদি শয়তান আসে তাহলে তোমার আব্বা মতো শয়তান চার দিন আগে আসছে না এই শয়তান দিটা হ্যাঁ খবরদার

কিভাবে অপমান করে জামাই দেখছো দেখছো হ্যাঁ স্বামী স্ত্রীর ভিতরে কিভাবে শয়তান ঝরকা লাগায় হ্যাঁ আবার বলে দিচ্ছি আমার মা বাবাকে শয়তান বলবো না এই তোরা বের হ তুমি বেশি কথা বলবে না তোমাকে বের করে দেব এবার হ এই ওঠ ওঠ যা এই যা যা আরে আর তো এমনি দেব না ঝাড়ু ডালা ঝাড়ু লয়ে দুটো ঝাড়তে পাই মার তাইলেই ঠিকই বলছো একবার কারেক্ট কথা আমি ঝাড়ু নি আইতাছি দাঁড়ান জান জান আমার বাসাতে

দে তালাক দে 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 তালাক তালাক কি জন্য সব এই শয়তানের দেশ স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ কইছে না হ্যাঁ স্বামী স্ত্রীর সুসম্পর্ক রাখতে হইলে সব সময় একজনের প্রতি একজন নরম থাকতে হ্যাঁ আর আপনারা কি করতেছেন শয়তানের মতো আমাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝরগা লাগিয়ে দিতেছেন কেন আপনারা এই কাজটা করতেছেন হ্যাঁ আপনার আপনাকে আমি ভালো মনে করছিলাম মনে করছিলাম আমার শ্বশুরটা খুব ভালো এখন দেখি না শ্বশুরটা খুব ভালো চাই তোমাদের হ্যাঁ আমি তো চিনি কই আমি কখনো না কারো খারাপ চাই না আমি ওদের মরুব্বি তো আমি ওদের খারাপ না আমার বোন আমার ভাগ্নি ভাগ্নিটা অসুস্থ দেখছেন আমার ভাগ্নিটার চেহারা কি চুক কি অবস্থা ভিতর ঢুকেছে গাছ আপনার পিছনে ময়লা আব্বা তো ময়লা আব্বা করছি কই বুঝছিলেন আব্বা না জামাই দিও না তুমি বোঝো না তোমার ভবিষ্যৎ আছে না আমরা কি তোমার খারাপ চাই মনে কি শাশুড়ি আর আমি সবসময় ভালোটা চাই তুমি ভালো থাকবা এদেরকে টাকা পয়সা দিও না বের করে আব্বা আমি কেমনে বের করবো বলেন আমার ভাগ্নি আমার বোন আমার নিজের রক্ত তো আমি কেমনে বের করবো আপনি বলেন তোমার বের করা লাগবে দেখো কেমনে বের করি বেরো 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 হট বেরো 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 আমার বেরো তো বেরো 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 বেরো

এর ভিতরে যদি শয়তান থাকে এই শয়তান তোর মাথার ভিতরে পোক ঢুকায় আমার সংসারে অশান্তি করব আর যদি তুই অশান্তি করস না এই শয়তানের কথা তাহলে তুইও বাইরে যা আমার সংসার শয়তান কি আমার একবারে ঘুষায় কিন্তু একবার সব চাপার দাঁত এইটারটা ওইটা নিয়ে দেবো ওইটাটা এটাই নিয়ে আসবো যা সোজা আঙ্গুলে ঘিটা উঠবে না কোন আঙ্গুল দিবি আঙ্গুলটা শোনা আমার একটা কথা শোনা তুই যদি আঙ্গুল সোজা করে করতে যাস না আমার আঙ্গুল দেখছ আমার আঙ্গুলটা সোজা তুই যদি বেশি বাড়াবাড়ি করস না তোর বাপের প্যান্টা খুলে এমনি আঙুল ঢুকিয়ে দেব মোসুর দেয় আমার ঘর আমার বাড়ি আমার সংসার আমার সংসার আমি কি করবো না করবো আমার ডিসিশন আমার ডিসিশনে তুই যদি থাকস থাকবি আর না হলে বাইরে যাবি গা বইলা দিলাম দুইটা দিছি না এরকম করে তিনটা বইলা দিব একবারে বাই করে দিব জামাই হাতমস ঝাড়ু দর্শ হাতমস সুন্দর করে হাতমস তুমি কাজটা ভালো করলে না বুইরা সালার পুত তুই খালি শ্বশুর দিকা কানের নিচে এমন এক চটকোনা দিম তরে তুমি এই বেটা আবার কথা কস তুই আমার বইনের হ্যাঁ বাই করে দিতে আমারে কুবুদ দিতে তোর মাইয়ারে কুবুদ দিতে হ্যাঁ মাইয়া কিন্তু একবারে দিয়া দিব কিন্তু সারা জীবন কাছে যত খুশি অত বুদ্ধি দিবি তোর করে নিয়া দেখতেছি আমিও কম না আমিও কম না সিনেমার ডায়লগে খেলে চলে না আমিও কম না হিরা কি পান্না এগুলা আমার বাড়িতে চলে না চলে না বাইরন আব্বা বাইরন

ওনাদের যতদিন মন চায় তিনারা অতদিন থাকবেন তিনাদেরকে আপনি রান্না করে খাওয়াবেন যদি উল্টাপাল্টা কিছু করছেন কি কলি আমি কি কলি তুই শোনো আমি তোমার ওই বোন আমি ভগ্নির সাথে থাকতে পারবো না না থাকতে বলো জাগা যা কই যাব তোর বাদ যাবি তুই কেন তুমি কি আমাকে চাও না নাকি না তোর চাই না যে আমার ভাই বোন ভাগ্নি আইছে এগুলো দেখতে পারে না আমি তার আমি পছন্দ করি না তুই ডাল এমন করিস না এটি করে লাভ নাই তুই কি দেবি তুই মনে করবি আমার জামাই রাইতে আয়ুক রাইতে আইলে খবর আছে ধরতে দেবো না টাচ করতে দেবো না তোর যদি না ধরতে পারি কোনো সমস্যা নেই আরেকটা বিয়ে করে লেমু হেডার ধরমু হেডার লগে থাকবো কোনো সমস্যা নেই ঠিক আছে আমি দেখবো ওই বোন আর ভগ্নির জন্য কতদিন আমার প্রতি তোরা থাকে তারপর তো আমার কাছে আসতেই হবে তখন

মোল্লার মসজিদ পর্যন্ত কুত্তার কাজ কি কুত্তার কাজ খালি কিছু না পারলে ঠিক করে নিতে পারবি কিছু আর করতে পারবি না বেশি যদি করস না জারু দেখছ এই ঝাড়ু মুশরাই মুসরাই দিম কিন্তু বাচ্চা